চট্টগ্রামের পাঁচলাইশ মডেল থানার সাঁড়াশি অভিযানে চিহ্নিত জুয়ারি কারাগারে। চট্টগ্রাম সিএমপি র পাঁচলাইশ মডেল থানার অপারেশন অফিসার এসআই জুবাইর মৃধার নেতৃত্বে এসআই শাহাদাত এ এসআই কিবরিয়া সঙ্গীয় ফোর্স সহ অভিযান চালিয়ে এলাকার চিহ্নিত জুয়ারি রুবেল ও সাজেদুলকে গ্রেফতার করেছেন। এই সময় তাদের কাছ থেকে জুয়া খেলার সরঞ্জাম ও নগদ টাকা উদ্ধার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে এগারো ও বারোই জুন মঙ্গলবার ও বুধবার নগরীর ষোলশহর রেল স্টেশন এলাকায় সাঁড়াশি অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত রুবেল বত্রিশ পাঁচলাইশ থানাধীন ষোলশহর রেল স্টেশনস্থ কবিরের কলোনির মৃত মনিরের পুত্র ও সাজেদুল ইসলাম চল্লিশ ষোলশহর রেল স্টেশনের সাতকানিয়া কলোনির আব্দুল কাদেরের পুত্র বলে জানা গেছে। পাঁচলাইশ থানার অপারেশন অফিসার জুবায়ের মৃধা এ প্রতিবেদককে জানায়, গত এগারো ও বারোই জুন ষোলশহর রেল স্টেশনের হোসেন মোহাম্মদ স্কুল সংলগ্ন ফারুক হোসেনের জুয়ার ঘর হতে এলাকার চিহ্নিত জুয়ারি রুবেলেকে এবং ষোলশহর স্টেশন হোসেন মোহাম্মদ স্কুল সংলগ্ন ফারুক হোসেনের জুয়ার ঘর হতে জুয়া রি সাজেদুল ইসলাম চল্লিশকে গ্রেফতার করা হয়। এ বিষয়ে পাঁচলাইশ মডেল থানার অফিসার ইনচার্জ সন্তোষ কুমার চাকমা বলেন, মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশক্রমে পাঁচলাইশ থানা এলাকায় জুয়া ও মাদক মুক্ত রাখতে পাঁচলাইশ থানা পুলিশ নিয়মিত অভিযান পরিচালনা করছে এবং এই অভিযান অব্যাহত থাকবে। Correspondent C L.